রহিম। আজকে কালকিনি জিয়া পরিষদের একটা পথসভায় আলোচনা সভা ছিল। সেই সভার উদ্দেশ্যে আমরা কালকিনি থেকে কিছু সংখ্যক বিএনপির নেতা এবং কর্মী আমরা ফাইসাতলা বাজারের উদ্দেশ্যে রওনা দিই। এনায়েতনগর চৌরাস্তা থেকে আমরা যখন ফাইসাতলার উদ্দেশ্যে রওনা দিই, ইতিমধ্যে মাঝখানে খালেকেরহাট বাজারে পৌঁছার সাথে সাথে অতর্কিতভাবে সিরাজ মির্ধা, সাবেক আওয়ামী লীগের চেয়ারম্যান এবং ইউনিয়ন আওয়ামী লীগের সেক্রেটারি, তার নেতৃত্বে অতর্কিতভাবে বোমা বিস্ফোরক করা হয়। এই বিস্ফোরকে আমার আপন ভাইগনা আহত হয় এবং সে খুবই সিরিয়াস অবস্থায় তাকে ঢাকা পাঠানো হয়েছে। এখন কী অবস্থা হয় এখন থেকে আমরা জানি না। অনেক লোকের আহত অবস্থায় আমাদের 5-7টি মোটরসাইকেল তারা উঠে নিয়ে গেছে। কোন জায়গায় নিয়ে গেছে, কেমনে নিয়ে গেছে, আমরা এখন থেকে জানি না।
আপনার পদ কি ভাই?
জি।
এই ঘটনার কোনো মামলা করছেন কিনা?
আমরা এখন মামলার প্রক্রিয়া শুরু করছি। আমি নিজে বাদী হয়ে মামলা করব।
আপনার পদ কি ভাই?
আমি সাধারণ কালকিনির একজন জনগণ, বিএনপির একজন সমর্থন। আমি সাবেক বিএনপির সদস্য সচিব, উপজেলা বিএনপি।
উপজেলা বিএনপির।